যারা এতদিন এই ফ্যাসিবাদের বয়ান নির্মাণের কারিগর ছিল তাদের অন্তত থাকা উচিত ছিল না বইমেলায়। বাংলাদেশে ভালো এবং কল্যাণকর জিনিস হলো শাহবাগীদের গাত্রদাহের সমানুপাতিক। যত ভালো এবং কল্যাণকর জিনিস হবে শাহবাগীদের গাত্রদাহ তত ভালো। অ্যাবসলিউট কোনো স্বাধীনতা বলতে কিছু নাই পৃথিবীতে।
হুম।
আপনি কোনো না কোনো জায়গাতে গিয়েই আপনাকে একটা রেস্ট্রিকশন দিতে হবেই।
থামতে হবে। হুম
ছাত্র জনতার বিপক্ষে লেখা কোনো একটা বই যদি আপনি বিক্রি করতে চাইতেন তাহলে কি আপনি আসলে এটা বিক্রি করতে দিত?
হুম। না।
তাহলে আপনি তো হাসিনার বাক স্বাধীনতা খর্ব করলেন। তো যে মানদণ্ডে আপনি জিয়াকে গালি দেওয়া বই দিচ্ছেন না, যে মানদণ্ডে আপনি এই বছর হাসিনার এই মানে জনগণের বিরুদ্ধে লেখা বই আপনি দিচ্ছেন না, সেই একই মানদণ্ডে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করা কোনো বই থাকতে পারবে না।
হুম। আমাদের সাথে মোহতারাম ভাই আহমদ রফিক ভাই আছেন। আমরা ভাইজান একটু বইমেলা পরিবর্তিত বিপ্লব পরবর্তী বাংলা একাডেমির বইমেলা নিয়ে জানতে চাই, কেমন পাচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আহলিহা। একটা বিষয় হলো যে মানে পরিবর্তিত অবস্থায় মানে আমরা তো আসলে দেখেছি যে উপর থেকে মানে হাসিনা চলে গেছে, কিন্তু তার অনেক অবকাঠামো কিংবা প্রশাসনে তার যে আপনার পেনিট্রেশন বিভিন্ন স্তরে যে সিস্টেমেটিক অবস্থান, এটা কিন্তু এখনো যায় নাই।
হুম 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 হুম
যে কারণে আপনি দেখতে পাবেন যে যে সকল প্রকাশনা প্রতিষ্ঠানগুলো বিগত 16 বছর ধরে আপনার সেই আওয়ামী লীগের ফ্যাসিবাদের যে দালালি করে গেছে, তাদের জন্য বয়ান নির্মাণ করেছে, তাদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে সাপোর্ট দিয়েছে, তাদের জন্য মানুষ তাদেরকে ফ্যাসিবাদের গ্রহণযোগ্যতা মানুষের মাঝে পয়দা করার জন্য যারা কাজ করেছে, সেই সকল প্রকাশনাগুলো প্রতিষ্ঠানগুলো আগে যেভাবে আপনার প্যাভিলিয়ন পেত, এখনও আপনি ঘুরে দেখেন সেই প্যাভিলিয়নগুলো কিন্তু তারা পেয়েছে।
হুম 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 হুম
সো এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি আমাকে বলেন যে অনেক বড় কোনো পরিবর্তন এখানে হয় নাই এই দৃষ্টিকোণ থেকে, কারণ ফ্যাসিবাদের বয়ান নির্মাণের সহায়ক প্রকাশনা প্রতিষ্ঠান কাউকেই বইমেলা থেকে বাদ দেওয়া হয় নাই।
হুম। জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এক। এর বিপরীত দিকে যদি আসেন যে হ্যাঁ, একটা সময় পর্যন্ত আপনার ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠানগুলো স্টল পেত না, পেলেও অনেক লবিং কিংবা অনেক রকম নতজানু পদ্ধতি, পলিসি কিংবা তাদেরকে নানাভাবে সন্তুষ্ট করে রাখার প্রক্রিয়ার মধ্য দিয়েই পেতে হয়েছে, এবং পেলেও আপনার কোনো এক কর্নারে কোনো এক চিপায় তাদেরকে থাকতে হয়েছে।
হুম হুম হুম।
সো সেই জায়গা থেকে এবার আপনার অনেক ইসলামিক প্রতিষ্ঠান মেলায় অংশগ্রহণ করতে পেরেছে, আপনার স্টল পেয়েছে। এইটা একটা পজিটিভ দিক।
সো দুইটা দিক থেকে আমি জিনিসটাকে বললাম আর কি।
আচ্ছা, আপনার কেমন মানে চাহিদা কেমন রাখেন যে কেমন হওয়া, আপনার মতে কেমন হওয়া উচিত বিপ্লব পরবর্তী বইমেলা, কেমন হওয়া উচিত ছিল বা আগামীতে হলে কেমন হওয়া উচিত?
না, অন্তত এই ঐক্যমত্যে জাতির আসা দরকার যে যারা ফ্যাসিবাদের বৈধতা বিনির্মাণে চেষ্টা করেছে তাদের সকলের হাতে এই 2000 ছাত্র জনতার রক্তের দাগ লেগে আছে, এই 30,000 আহত মানুষের আহাজারি তাদের প্রতিষ্ঠানের সাথে জড়িত।
হুম হুম
সুতরাং যারা এতদিন এই ফ্যাসিবাদের বয়ান নির্মাণের কারিগর ছিল তাদের অন্তত থাকা উচিত ছিল না বইমেলায়।
আচ্ছা, তো এটা তো অনেকটা বাক স্বাধীনতার উপরে আঘাত, এই প্রশ্ন আসবে যে এটা তো বাক স্বাধীনতার উপর আঘাত আসতেছে, এটা কি আপনারা কিভাবে দেখবেন?
আচ্ছা আচ্ছা, দুটো জিনিস, যে অ্যাকচুয়ালি অ্যাবসলিউট কোনো স্বাধীনতা নাই।
হুম হুম
যারা স্বাধীনতার কথা বলে তারাও আসলে অ্যাবসলিউট কোনো স্বাধীনতা বলতে কিছু নাই পৃথিবীতে।
হুম হুম
আপনি কোনো না কোনো জায়গাতে গিয়েই আপনাকে একটা রেস্ট্রিকশন দিতে হবেই।
থামতে হবে। হুম
নাও আপনি কোন জায়গাতে রেস্ট্রিকশনটা দিবেন এটা হলো আপনার সিদ্ধান্তের ব্যাপার।
হুম জি
আপনি যদি ধরেন এই বইমেলায় কোনো বই বিক্রি করা হতো যে শেখ হাসিনার আপনার এই মানে ছাত্র জনতার বিপক্ষে লেখা কোনো একটা বই যদি আপনি বিক্রি করতে চাইতেন, তাহলে কি আপনি আসলে এটা বিক্রি করতে দিত?
হুম না।
তাহলে আপনি তো হাসিনার বাক স্বাধীনতা খর্ব করলেন।
হুম হুম
তার মানে কি আপনি একটা রেস্ট্রিকশন দিচ্ছেন কোথাও না কোথাও গিয়ে। সো এটা হলো পারসেপশন যে আপনি রেস্ট্রিকশন কোথায় দিচ্ছেন, কিসের ভিত্তিতে দিচ্ছেন।
হুম হুম
বাক স্বাধীনতা মানে এই নয় যে আপনি যা খুশি তাই বলবেন, আপনি যা খুশি
আরেকজনের স্বাধীনতায় হস্তক্ষেপ করা।
না, not only that, এইটা আরেকটা রং পারসেপশন যে আমাদের সেকুলার বয়ানে একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো সে সবকিছুকে অপরাধ সাব্যস্ত করে, আরেকজনের ক্ষতি হচ্ছে কি হচ্ছে না বস্তুগত এটার উপরে নির্ভর করে।
জি হুম হুম
এইটা অ্যাকচুয়ালি কোনো একটা জিনিসকে রাইট কিংবা রং নির্ধারণের রাইট পারসেপশন না।
হুম
কোনো একটা জিনিস রাইট না রং এটা কেবল আরেকজনের ক্ষতি হচ্ছে কি হচ্ছে না এটার উপরে নির্ভর হয় না, আপনি আপনার ক্ষতি করছেন কিনা এটাও তো গুরুত্বপূর্ণ ব্যাপার।
আরেকজনের বলতে সমাজে মানে এমন বয়ান যে বয়ান রাষ্ট্রের সমাজের জন্য ক্ষতিকর বা কিছু মানুষের একটা বৃহৎ অংশের চিন্তার সাথে সাংঘর্ষিক, তাকে আঘাত করা হয়, এটাও তো একটা বাক স্বাধীনতা, তো এটা হতে পারে না।
না না, এখানে আমিও এখানেও দ্বিমত করি যে গোটা জিনিসটাকে নির্ধারণ করার জায়গাতে এসে আমাদেরকে ওইখানে যেতে হবে।
জি হুম হুম
সঠিক এবং বেঠিক নির্ধারণের মানদণ্ড আপনার কি?
হুম আচ্ছা।
কোনটা সঠিক কোনটা বেঠিক,
কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা গ্রহণযোগ্য কোনটা অগ্রহণযোগ্য, কোনটা খাবিস কোনটা তৈয়ব, কোনটা পবিত্র কোনটা অপবিত্র, এইটা নির্ধারণের কিসের ভিত্তিতে আপনি নির্ধারণ করছেন সেটার উপরে নির্ভর করবে যে আপনি কোন জিনিসটা গ্রহণযোগ্য বলবেন, কোন জিনিসটা গ্রহণযোগ্য
হুম হুম কিন্তু একটা জাতীয়তাবাদী রাষ্ট্রে কি এটাকে ঠিক এত স্পষ্ট নির্ধারণ করার সুযোগ আছে? আমাদের যে ধরনের রাষ্ট্র কাঠামো এখন।
না। আমি তো ওই জায়গাতে নেই যে আমি ওই আলোচনা করছি না যে রাষ্ট্র কাঠামোতে কি আছে। আমি একটা অ্যাবসলিউট জায়গাতে আসতে চাচ্ছি যে আপনি এই রাষ্ট্র এখন ছিল, রাষ্ট্র এখন আছে, 50 বছর আগে ছিল না, 50 বছর পরে থাকবে কিনা you do not know.
হুম হুম হুম
এইটা ডায়নামিক, কিন্তু সত্য এবং মিথ্যা স্ট্যাটিক, অ্যাবসলিউট।
হুম
সঠিক এবং বেঠিক এটা পরিবর্তন হয় না, এটা চিরকাল একরকম।
হুম তো এটা নিয়ে যখন দ্বিমত থাকে যে আমার দৃষ্টিতে যেটা সঠিক আরেকজন সেটাকে সঠিক যখন মনে না করে।
এই যে হ্যাঁ, তখন প্রশ্ন আসবে যে তুমি কার কোন নীতির ভিত্তিতে তুমি এটা বলছো।
হুম
যদি সে মানে তখন তাকে আসতে হবে যে তুমি কোন নীতির ভিত্তিতে একটা জিনিসকে সঠিক কিংবা বেঠিক নির্ধারণ করছো, সেটা আগে নির্ধারণ, সেখানে আসতে হবে।
জি মোহতারাম, এই বিষয়গুলো নিশ্চয়ই তাত্ত্বিক বিষয়, আমরা এগুলো নিয়ে শুনবো ইনশাআল্লাহ আপনার থেকে বিস্তারিত কোনো এক সময়। এমনি মেলার এখন যে অবস্থা, এখানে সেকুলার বলতে আমাদের দেশে যেটা আসলে ইসলাম বিদ্বেষী, তারা এই মেলাটাকে এমনভাবে দেখাচ্ছে যে মেলার আত্মা নষ্ট হয়ে গেছে, মেলাটার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আমাদের যে এবারের মেলাকে নিয়ে সেকুলার বা ইসলাম বিদ্বেষী মহলের যে প্রচারণা, এটা এটা হুম
এটা খুব স্বাভাবিক না, মানে হলো যে খুব স্বাভাবিক। ধরেন আপনি একটা জায়গাতে সিগারেট খেতে দেন না, এখন যে সিগারেটকে অবৈধ মনে করে, খারাপ মনে করে, সে বলবে কি চমৎকার একটা পরিবেশ, এখানে কোনো সিগারেটের গন্ধ নাই, দুর্গন্ধ নাই, কারো কোনো ক্ষতিকরণ ইয়া নাই।
হুম হুম
আর যে সিগারেট খোর, তার কাছে কি মনে হবে?
হুম
বলি এটা একটা জায়গা হইলো, একটু সুখটান দিব, একটু বিড়ি খাবো, এইটার কোনো সুযোগ নাই, এইটা কেন আনন্দ আছে, সে তো ওভাবেই দেখবে।
হুম হুম হুম
সো এবারের মেলায় তুলনামূলকভাবে যেহেতু অনেক ইসলামিক প্রকাশনার স্টল আসছে, সো সেই দৃষ্টিকোণ থেকে তাদের একটা গা জ্বলুনি থাকবে, তাদের গাত্রদাহ হবে।
হুম
এই যে আমরা এখানে বসে কথা বলতে পারছি, কথা বলছি, এটা তাদের গাত্রদাহ হবে।
হুম হুম
এই যে তাদের গাত্রদাহ হচ্ছে, এটা প্রমাণ করে কিছু না কিছু ভালো দিকে আমরা যাচ্ছি। মানে বাংলাদেশে আপনার শাহবাগীদের গাত্রদাহ হলো ভালো এবং কল্যাণকর জিনিসের সমানুপাতিক।
আচ্ছা জি
বাংলাদেশে ভালো এবং কল্যাণকর জিনিস হলো শাহবাগীদের গাত্রদাহের সমানুপাতিক। যত ভালো এবং কল্যাণকর জিনিস হবে, শাহবাগীদের গাত্রদাহ তত বাড়বে।
আমরা আগামীর জন্য কেমন আরো কিছু পরিকল্পনা হওয়া চাই রাষ্ট্রের, বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনের লড়াইটায়, বইমেলা থেকে শুরু করে, আপনার কি মনে হয় আমরা কোন রাষ্ট্র কোন দিকটায় ফোকাস দিতে পারে?
আমাদেরকে এটা নিয়ে যে কথা আপনি কেটে দিয়েছিলেন আমি ওইখানে আবার চলে যেতে চাই, সেটা হলো আমাদের প্রত্যেক ব্যক্তিকে ওইখানে যেতে হবে যে আমার ভালো এবং মন্দ নির্ধারণের মানদণ্ড কি,
জি হুম জি, এটা যতদিন নির্ধারণ না হবে
ততদিন পর্যন্ত আপনি ভাসতে থাকবেন। আপনার জাতীয় জীবনে ভালো এবং মন্দ নির্ধারণের মানদণ্ড কি, রাষ্ট্র একটা জিনিসকে বৈধ করবে না অবৈধ করবে সেটা নির্ধারণের বৈধ এবং অবৈধ কে নির্ধারণ করবে, রাষ্ট্র একটা জিনিসকে ভালো মনে করবে না খারাপ মনে করবে সেটা কে কোন নীতির ভিত্তিতে নির্ধারিত হবে, রাষ্ট্র একটা জিনিসকে আপনার গ্রহণ করবে না অগ্রহণযোগ্য বলবে সেটা কোন নীতির, সেটা কি মানুষ নির্ধারণ করবে নাকি মানুষের স্রষ্টা নির্ধারণ করবে, এই সিদ্ধান্তে আসতে হবে।
হুম হুম না, এটা যদি মানে রাষ্ট্র যদি সবাইকে অধিকার দেয়, যেমন এখানে সিয়ানো অধিকার পাচ্ছে, ওই সব্যসাচী ওরাও পাচ্ছে, তো এটা রাষ্ট্র যদি দুইটাই দেয়, মানুষ যেটা গ্রহণ করার করবে, এটা থেকে আপত্তি থাকার আছে?
না, দুইটা জিনিস, যতদিন পর্যন্ত আপনার রাষ্ট্র অ্যাবসলিউট সত্যকে ওন না করছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনার রাষ্ট্র যে ফ্রেমে আছে, রাষ্ট্র কি বক্তব্য সেই ফ্রেমে চলবে রাষ্ট্র।
হুম হুম
রাষ্ট্র বললে সবার অধিকার আছে কথা বলার, কতটুকু আছে সেটা রাষ্ট্র নির্ধারণ করবে। কিন্তু আপনি যদি অ্যাবসলিউট জায়গাতে যেতে পারেন, সত্যই টিকে থাকবে, মিথ্যা থাকবে না, তখন জিনিসটা ভিন্ন হবে। কিন্তু সেকুলার রাষ্ট্র কাঠামোতে আপনাকে একটা, আপনি ধরেন হাসিনার আমলে আপনি মুজিবের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতেন?
হুম
তার কেন আপনার বাক স্বাধীনতা কোথায় গেল তখন?
হুম হুম
আপনি ধরেন বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনি জিয়াকে গালি দিতে পারবেন? বাক স্বাধীনতা কোথায় গেল তখন?
হুম
তার মানে কি আপনিও কোনো না কোনো জায়গাতে গিয়ে কি করেন, কার্টেন করেন, থামেন।
থামতে হবে।
সুতরাং এই জায়গাটা ইসলামের দৃষ্টিতে কোন জায়গায় আপনি থামবেন, মুসলিম ধর্মের দৃষ্টিতে সেইখানে যেতে হবে।
এটা তো তাহলে আমাদের অপেক্ষা করতে হবে একটা ইসলামী রাষ্ট্র গঠনের আগ পর্যন্ত। এর আগ পর্যন্ত এটা কি চলবে?
এর মধ্যে রাষ্ট্র যে কাঠামোতে আছে সেটাতে চলবে।
তো এইখানে কতটুকু আমাদের মানে যেমন ইসলামপন্থীরা কতটুকু,
সত্য এবং মিথ্যাকে যদি জাতির সামনে স্পষ্ট করা হয় তাহলে অধিকাংশ মানুষ আশা করি, আর মুসলমান জনগোষ্ঠী এরা আশা করি ইনশাআল্লাহ সত্যের দিকে আসবে।
হুম হ্যাঁ, এটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস। এখন এই সময়টা কি আপনার মানে তাহলে কি এখন কোন পন্থাটায় চলবে? এখন কি যারা ফেসিবাদের প্রকাশ্য পক্ষে ছিল বা যারা উস্কানিমূলক কাজ করে, ভব্যদের তসলিমার বই নিয়ে আসার যে ঘটনাটা, তো এই সুযোগটা কি আপনার তাহলে পেতে পারে?
না, অবশ্যই না, না অবশ্যই পেতে পারে।
তো ওইখানে কোনটা মানদণ্ড হতে পারে?
এটা হলো যে মানদণ্ডটা, এই যে আপনি মানদণ্ড, যে মানদণ্ডে আপনি জিয়াকে গালি দেওয়া বই দিচ্ছেন না, যে মানদণ্ডে আপনি এই বছর হাসিনার এই মানে জনগণের বিরুদ্ধে লেখা বই আপনি দিচ্ছেন না, সেই একই মানদণ্ডে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কটূক্তি করার যে সেটা আরও এক্সট্রা লেভেলের আপনার মানদণ্ড থাকবে, সেখানে ব্লাসফেমি আইন হতে পারে বা হওয়া উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করা কোনো বই থাকতে পারবে না।
হুম হুম
ধর্মের আপনি আলোচনা করতে পারেন, কিন্তু উস্কানিমূলক নোংরা সমালোচনা, নোংরা আলোচনা এটা আপনি করতে পারেন না।
হুম আচ্ছা, তাহলে ভাইজান এটা স্পষ্ট যে এই রাষ্ট্র কাঠামোর মধ্যেই যেটা একটা ইসলাম, অনেকে বলে থাকে যে আপনি এই ধরনের করতে চাইলে আপনি তাহলে ইসলামী রাষ্ট্র করেন। তো এর আগে তো জিয়ার মুজিবের আপনি যে উদাহরণ দিলেন, এই ক্যাটাগরিতে এই আলাপে গিয়ে তো যেহেতু একটা মানে জিয়া মুজিবের তো একটা অংশ, ইসলাম তো পুরোটা এই অঞ্চলে
আপনি কখনোই মানে অ্যাবসলিউট স্বাধীনতা আপনি কাউকে কখনোই কেউ দেয় না।
দেয় না।
সুতরাং সেইখানে আপনি কোথায় ইয়ে করবেন যে আপনি এখানে ধর্মকে নোংরাভাবে সমালোচনা করেন, এটা কোনো ভদ্রতার সীমার মধ্যে না, সাধারণ ভদ্রতারও ভব্যতারও বাইরের বিষয়। সো এটাকে বন্ধ করতে হবে এই সিস্টেমেতেই।
এবং এটা আইন শৃঙ্খলা ইস্যুতে হোক, সামাজিক কাঠামোর যে ইস্যুতে হোক, সব কিছুর জন্য এটা ক্ষতিকর।
অনেক দেশে আছে, সব জায়গাতে। হ্যাঁ, আপনি যদি এটাকে এই দৃষ্টিকোণ থেকে দেখেন যে আপনি রাষ্ট্রীয় শৃঙ্খলা, তারপরে আইন শৃঙ্খলা, তারপরে সংহতি কিংবা সামাজিক পরিবেশ বিনষ্ট হয় কোন সকল কারণে, আপনি যদি কাউ ধর্মকে নোংরাভাবে আঘাত করেন, ঠিক আছে, তারপরে ধর্মের নবীকে যদি আপনি নোংরাভাবে আঘাত করেন, তাহলে এই ধার্মিক মানুষরা কি কি করবে, প্রতিক্রিয়া দেখাবে, তখন একটা আপনার বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে।
তো হুম হুম প্রতিক্রিয়া দেখাবে।
সো আপনি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই আইনটা আপনার আসা উচিত, ব্লাসফেমি আইন।
হুম ভাইজান, আমরা বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত কখনো শুনবো ইনশাআল্লাহ। আজকে একটু সিয়ানের ইয়ে দিয়ে শেষ করতে চাই। আপনাদের এবারের আমরা জানি সিয়ানের অনেকগুলো বই খুবই দর্শক পাঠক নন্দিত, দু একটা বই সম্বন্ধে একটু বলবেন
আমাদের সবচেয়ে প্রথমে যেটা বলতে চাই, ডক্টর সরোয়ার হোসেন সাহেবের এই বইটা আপনার, এইটাকে আমি বলবো যে এটা আসলে একটা বই না, এটা অ্যাকচুয়ালি একটা পিএইচডি থিসিস।
দেবে? আর দুই একটা। আচ্ছা আচ্ছা,
জাস্ট because এইটা পিএইচডি থিসিস হিসেবে করা হয় নাই, এই জন্য এটা একটা বই, বুঝতে পারছেন?
আচ্ছা, কি যেন নাম?
এটা সমতার আড়ালে সমকামিতা। গোটা পৃথিবীতে আপনার যে তারা ইনক্লুসিভ সোসাইটি এবং এই ধরনের সমতার কথা বলে, এটা পিছনে যে তাদের যে নোংরা উদ্দেশ্য আছে, এইটা এই বইটার ভেতরে উনি বিস্তারিত তুলে ধরেছেন।
সমকামিতার মিশন।
বাংলাদেশের সমাজে আপনার সমকামিতাকে প্রসার করার জন্য, তারপর সমকামিতাকে এই সমাজে আপনার রন্ধ্রে রন্ধ্রে ঢুকানোর জন্য এই দেশে কারা এই এজেন্ডা নিয়ে কাজ করতেছে, এটার বিষয়ে ডিটেইল আছে, কোত্থেকে তারা ফান্ডিং পায়, কিভাবে তারা এটাকে কাজগুলো করে, এগুলো আছে ডিটেইল।
হুম হুম ওই বিষয় কাজগুলো করে।
তারপরে আপনার এটা ডক্টর সরোয়ার সাহেবেরই আরো আগে আসা বই, এই বছর এই বইটা রিসেন্টলি আপনার এই যে সন্ত্রাস ও শান্তির আদর্শিক লড়াই আফগান তালেবান, তারপরে আপনার ইমান ও কুফুর, তারপরে আপনার নিহিলিজম, বেশ কিছু বই এবার নতুন এসছে।
হুম হুম মৌলানা সামিউল রহমতুল্লাহ। জি জি
আশা করি ইনশাআল্লাহ। সিয়ানে আমরা একটা জিনিসকে সবসময় চেষ্টা করি, কোনো একটা কন্টেন্ট পড়েও যেন পাঠকের মনে না হয় যে এই বইটা শুধু শুধু কেন কিনলাম।
জি হুম জি, মানে কোনো একটা কন্টেন্ট এমনটা
প্রত্যেকটা কন্টেন্টকে আমরা এটা নিশ্চিত করি যেন
মানে ব্যবসায়ী ইস্যুটার পাশাপাশি দেওয়া
আমি ব্যবসায়ী দৃষ্টিকোণ থেকেও যদি আপনি বলি, আমরা অনেক বই আনার চেয়ে আমরা চেষ্টা করি প্রত্যেকটা বই যেন পাঠকের একটা হ্যাঁ কেন পড়ছে সেজন্য বুঝতে পারে যে আমি 500 টাকা দিয়ে বইটা কিনলাম, কেনার পরে যে পড়লাম সেজন্য বুঝতে পারি it's worth.
হ্যাঁ কেন পড়ছে
এটা 500 টাকা না, এটা 5000 টাকা দিয়ে কেনাটাও যেন ওয়ার্থ।
এটার মধ্যে একটা বয়ান থাকা। হুম
এই ফিলটা যেন প্রত্যেকটা বইয়ে পায়। আমরা এটা কন্টেন্ট নির্বাচনের ক্ষেত্রে সবসময় নিশ্চিত করি। এই জন্য আমরা বইয়ের সংখ্যা কমানি, হয়তো বছরে অনেকে অনেক বই আনে, আমরা অল্প বই আনি, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট শ্রেণীর পাঠক গড়ে উঠেছে যারা এসে শুধু জিজ্ঞেস করে নতুন বই কি এসেছে, because they have full confidence on Sian, যে সিয়ান এমন কোনো বই আনবে না যেটা তার পড়ার দরকার নেই।
হুম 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 মানে যে বইগুলি আসতেছে এগুলো আপনারা মনে করতেছে প্রতিটা পাঠকের পড়া উচিত।
অবশ্যই অবশ্যই এটা আমরা নিশ্চিত করি কন্টেন্ট নির্বাচনের ক্ষেত্রে।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।